Hello everyone, good morning. কেমন আছো সবাই? Mugdhata&me চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমিও খুব ভালো আছি। আর আমি বলতে আমরা খুব ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, ঘড়িতে বাজে সকাল ওই 9:30 মতো। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ বসে পড়েছি মাম্মামকে ব্রেকফাস্ট করানোর জন্য। আজকে ভেবেছি মাম্মামকে জানো তো ব্রেকফাস্টে ব্রেড অমলেট খাওয়াবো। তার জন্য ভাবলাম যে ব্রেড অমলেটটা ওকে পরে খাওয়াবো, আগে না একটু ওকে দুধ খাইয়ে নিই, দুধ আর তার সাথে একটু প্রোটিন পাউডার। তো ওই যে খাওয়াতে কত ন্যাকামো করছে, খাবে না, একবার হাত দিয়ে নাড়াচ্ছে, দেখাচ্ছে যে খাবে না, হ্যাঁ, আরেকবার আমার সামনে আসছে, আমাকে আদর করছে যাতে খেতে না হয়, কিন্তু খেতে তো হবেই, তাই না? আর ওদিকে হাজব্যান্ড বানাচ্ছে ব্রেকফাস্ট। আজকে যেহেতু রবিবার, আমার না আজকে ব্রেকফাস্ট বানানো থেকে ছুটি। তো এই যে এখানে মামামের তো ব্রেকফাস্ট কমপ্লিট, আর এখানে যে হাজব্যান্ড ব্রেকফাস্ট করছে, এখানে বানাচ্ছে অমলেট আর তার সাথে ব্রেড থাকবে। তো আজকে সকালে, রবিবারের সকালে সুন্দর সুন্দর আজকে ব্রেকফাস্ট, ব্রেড আর অমলেট। আর এই তো ব্রেডে এখন মাখানো হচ্ছে পিনাট বাটার। জানো তো এর আগে না কোনোদিনও পিনাট বাটার খাইনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি। কিন্তু আমার মনে হয় পার্সোনালি যে আমার একদমই ভালো লাগেনি, আর আমার হাজব্যান্ডেরও ভালো লাগেনি, আমাদের দুজনের মধ্যে কারোরই ভালো লাগেনি পিনাট বাটারটা খেতে। যদিও বাটারটা ঠিক আছে, কিন্তু পিনাট বাটারটা একদমই ভালো লাগলো না। তো যাই হোক, মানে ট্রাই করার ছিল, তো আজকে ট্রাই করলাম। তো ট্রাই করে দেখলাম যে আর ভালো লাগছে না, ইভেন মাম্মামেরও কিন্তু পছন্দ হয়নি। আর এই ওই যে বসে বসে ও ব্রেড খাচ্ছে। তো যাই হোক, ব্রেকফাস্ট কমপ্লিট করে না তারপর মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি, তারপর মানে টুকিটাকি অনেক কাজেই ছিল, তারপর চলে আসলাম রান্না বান্না করতে। আর আজকে যেহেতু রবিবার,
ঘড়িতে বাজে এখন 12:30। তোমরা তো দেখতেই পেলে আমি রান্না বসিয়েছি, ব্রেকফাস্ট সেরে না তারপর একটু টুকিটাকি কাজ ছিল, কাজগুলো করে মামামকে স্নান করিয়ে দিয়েছি। আর আজকে রোদ উঠেছে, কিন্তু সেরকম খুব একটা ভালো করে রোদটা আজকে উঠেনি। তো মামামকে স্নান টান করিয়ে ওকে একটা ফল খাইয়েছি, ও বসে বসে টিভি দেখছে, কিন্তু বসে তো আর দেখছে না, ও শুধু লাফাচ্ছে, শুধু ঝাপা ঝাপা বলছে আর ঝাঁপ দিচ্ছে। তো যাই হোক, ও বসে বসে টিভি দেখছে, ঝাঁপ দিয়ে দিয়ে টিভি দেখছে আর কি। আর আমি এদিকে রান্না বসিয়েছি, মামামের মাছের ঝোল হয়ে গেছে। মামামের জন্য আজকে তেলাপিয়া মাছ এনেছে, তো মাম্মামের মাছের ঝোল হয়ে গেছে, আর আমাদের জন্য চিকেনটা বসিয়েছি, এখন চিকেন হচ্ছে, দিয়ে দিয়েছি। আর আজকে না একটু ইচ্ছে আছে আজকে মোমো বানাবো, তো দেখি যদি সময় সুযোগ হয় তাহলে মোমোটা বানানো হবে। যেহেতু শীত পড়েছে, আর এমনিতে তো মোমোটা বানানো হয় না, ওই শীতের সময়ই বানানো হয় আর কি। আর যদিও আমি বানাই না, আমার হাজব্যান্ডই বানায়। তো যাই হোক, যদি সময় সুযোগ হয়। আর স্যাটারডে সানডেটা প্রচণ্ড কাজে, মানে কি বলবো, আর প্রচণ্ড একটা ব্যস্ততার দিন থাকে। এমনিই তো আমি পুরো সপ্তাহটাই ব্যস্ত থাকি, আর শনি রোববার হলে যেন মনে হয় যেন ব্যস্ততাটা আরও বেশি বেড়ে যায়। তো যাই হোক, রান্না বান্না বসিয়েছি, যদি সময় হয় তাহলে মোমোটা বানানো হবে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি আমার আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে।
আর এই যে দেখো মামামের দুষ্টুমি, ওই যে তোমাদের বলি না আমি ওকে টিভি চালিয়ে দিই, কিন্তু ও এক জায়গায় বসে না। তো আর কি করা, এক জায়গায় বসবে না, ও শুধু লাফাচ্ছে, ঝাঁপাচ্ছে, নাচছে। আর ওখানে যে বিঙ্গো বলছে BINGO, ওকেও বলতে হবে, ও বলছে BINGO আর ঝাঁপাচ্ছে। তো যেহেতু আজকে রবিবার, একটু ভালো মন্দ তো খাওয়া দাওয়া করতেই হবে। আর আজকে নিয়ে এসেছে হাজব্যান্ড চিকেন। তো তোমরা দেখতেই পেলে আমি আগে আলুটাকে ভেজে নিয়েছিলাম, তারপর কড়াতে একটু গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজ কুচোনো দিয়ে তারপর একটু চিনিও দিয়েছিলাম। তোমাদেরকে আমি সেটা দেখিয়েছি। আর চিনিটা দিলে না একটু রঙটা ভালো আসে। আর তারপর আমি চিকেনটা দিয়ে দিয়েছি। আর আজকে হয়েছে চিকেন কষা, আমি একদমই ঝুল রাখিনি জানো তো, একদম চিকেন কষা দিয়ে আজকে ভাত খাবো। আর আমার এখানে চিকেন কষাটাও হয়ে গেছে। আর তারপর আমি চলে গিয়েছিলাম স্নান করতে। আর এখানে দেখো আমার বরমশাই কী করছে, ও নাকি আজকে বানাবে চিকেন 65। তো চলো সেটাও ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিই। তো ওই যে বোনলেস চিকেন থাকে না, সেটাকে একটু মেরিনেট করে ওই আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে একটু মেরিনেট করে তারপর একটু কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নুন হলুদ দিয়ে তারপর ওটাকে একটু ভেজে নিয়েছে। আর আমরা কম বেশি অনেকেই কিন্তু চিকেন 65 বানানো জানি। তো ওদিকে ওটা নামিয়ে রাখলো। আর এখানে না একটু প্রিপারেশন চলছে, সন্ধেবেলা একটু মোমো খাবো। তোমাদেরকে তো বলেইছি যে একটু মোমো মানে বানানোর কথা ভাবছিলাম, তো ফাইনালি সেটা কিন্তু মানে <clears throat> আমরা ঠিকঠাক করলাম যে বানানো হবে। তো আজকে যখন চিকেন আনা হয়েইছে, তো চলো কেননা আজকে চিকেন মোমো খাওয়া যাক। তো এখানে একটু বাঁধাকপি আর একটু পেঁয়াজ আর একটু নুন দিয়েছি, আর একটু গোলমরিচ গুঁড়ো, আর তার সাথে একটু বোনলেস চিকেন, খুব একটা বেশি না, খুবই অল্প সামান্য। আর আমরা দুজনেই না ওই চিকেন মাটন খুব একটা বেশি পছন্দ করি না, যতটা না আমরা পছন্দ করি মাছ, কিন্তু মাংসটা আমরা খুব একটা বেশি পছন্দ করি না, কিন্তু ওই যে মাঝে মধ্যে কিন্তু খাওয়ার ইচ্ছে করে। তো এখানে ওই যে বললাম চিকেন 65 হবে, চিকেনগুলো তো ভাজা হয়েই গেছে। আর এখানে হচ্ছে গ্রেভিটা, তার জন্য একটু পেঁয়াজ কোচনো দিয়ে তারপর একটু ওই আদা বাটা রসুন বাটা একটু একটু ছিল সেটাই কিন্তু দিয়ে দিয়েছে। আর তারপর এখানে একটু জিরের গুঁড়ো পড়বে, তারপর পড়বে শুকনো লঙ্কার গুঁড়ো, আর তো নুন হলুদ তো সব কিছুতে দিতেই হয়, ওটা দিয়ে একটু কষিয়ে আর তার সাথে পড়বে একটু টমেটো সস।
ওটা দিয়ে কষিয়ে বাস তারপর ওই যে চিকেনগুলোকে যে ভেজে রেখেছে না, সেগুলো দিয়ে দেবে। তো এতক্ষণ অবধি তোমরা যারা আমার এই ভিডিওর সঙ্গে জুড়ে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি বলবো প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও, তোমাদের একটা লাইক আমার এই ভিডিওটি আরও অনেকের কাছেই পৌঁছে দিতে সাহায্য করবে। আর তোমাদের যদি এরকম ভিডিও দেখতে পছন্দ হয়, তোমাদের যদি ভালো লেগে থাকে, তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিও, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে যাতে নোটিফিকেশন চলে যায়। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর কোথাও কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে কিন্তু ছোট্ট একটা কমেন্টসের মাধ্যমে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আর এই যে দেখো বলতে বলতে কিন্তু চিকেন 65 রেডি। চিকেন 65 বলবো না চিকেন ড্রাই ফ্রাই বলবো আমি কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক তোমরা কিছু একটা মনে করে নিও। তো চলো এখানে তো আমার চিকেন 65 রেডি। আর তারপরেই চলছে কিন্তু মোমো বানানোর প্রিপারেশন, যেটা আমি একদমই পারি না। আমার হাজব্যান্ড কিন্তু এই মোমো বানাতে একদমই পটু। তো এই যে দেখো মোমোর যে ওই ভেতরের যে পুরটা ছিল সেটা তো একদম রেডি ছিল। আর এখানে আস্তে আস্তে করে মোমো বানানো হচ্ছে। আর তারই সাথে সাথে আর ঘড়িতে বাজে কিন্তু এখন যেন 3টের উপরে বেজে গেছে। একদম দু হাত দিয়ে খুব মানে কি বলবো একদম তাড়াহুড়ো করে মোমোগুলো বানাচ্ছে।
ঘড়িতে বাজে এখন 3টে। তো রান্না বান্না শেষ একদম, দুরকম চিকেন হলো, মোমোটাও বানানো হয়ে গেছে, শুধু স্টিম করাটা বাকি আছে, ওটা সন্ধ্যাবেলা করে নেব। তো যাই হোক মামামকে খাওয়ানো হয়ে গেছে, আর ও গেল এখন স্নানে, ও স্নান করে আসুক, তারপর আমরা দুপুরের আজকে খাওয়া দাওয়া করবো। কিন্তু কখন যে হবে, আজ ঘড়ির কাঁটা কিন্তু 3টের উপরে হয়ে গেছে। তো যাই হোক কিছু করার নেই, আজকে রোববার, এমনিতেই মানে এত কাজ থাকে ঘরে, তার উপর আবার যদি এইসব রান্নাবান্না হয় তাহলে তো একটু সময় লাগবেই, তাই না? তো একদিকে নিশ্চিন্ত যে মামামের খাওয়া হয়ে গেছে, এখন ওকে ঘুম পাড়ালেই বাস। আর তো ওকে ঘুম টুম পাড়িয়ে নিজেরা খাবো, তারপর মামামকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে তারপর একটু সময় রেস্ট করব। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
আর তারপরে তো হাজব্যান্ড স্নানে চলে গিয়েছিল, তো স্নান টান করে এসে এখন বসে গেছি ভাত খেতে। দুপুরের ভাত। ঘড়িতে বাজে এখন বিকেল 3:45, আজকে অনেকটাই লেট হয়ে গেছে। আর ওই যে চিকেন ড্রাই ফ্রাই বলবো না চিকেন 65 বলবো জানি না, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, খুবই ভালো ভালো হয়েছিল আর কি। তো এই চিকেনের এই আইটেমটা না আমার হাজব্যান্ড বিশেষ করে খুবই ভালো বানায়, ওর হাতের এই আইটেমটা খেতে আমার ভীষণই ভালো লাগে। তো যাই হোক, আর এইখানে দেখো মাম্মা বসে বসে কি করছে, ওর যতগুলো মানে জুতো ছিল আর কি সবগুলো বার করে একদম জুতোর দোকান খুলে বসেছে। আর একটা একটা জুতো রাখছে আর বলছে 1, আর একটা জুতো রাখছে বলছে 2। তো আজকে তো খেতে খেতে অনেকটাই লেট হয়ে গেছে, আর কি বলবো। আর এখন চলে যাব মাম্মামকে নিয়ে ঘুম পাড়াতে। 4টের জায়গা আজকে না 4:30 বেজে গেছে, তো এখনই ঝটপট ওকে ঘুম পাড়াতে হবে।
তো এখন হয়ে গেছে সন্ধে 7:30, আমরা একটু বাজারে গিয়েছিলাম। ওই যে আজকে রোববার, রোববারে সবজি বাজার করতে হয়, রোববারে তো বাজার বসে। তো গিয়েছিলাম সবজি টবজি কিনে এনে, আর ওই যে সন্ধেবেলা একটু এখন মোমোটাকে স্টিম করতে বসাবে। তো এই যে এখানে একটু তেল ব্রাশ করে তারপর কিন্তু একে একে মোমোগুলোকে দিয়ে দেব, আর তারপর ঝটপট মোমো হয়ে যাবে। আর এই যে দেখো মোমো আমাদের একদম রেডি। আর এই শীতের সন্ধে গরম গরম মোমো, তার সাথে ঝাল ঝাল চাটনি খেতে কিন্তু বেশ ভালোই লাগে।